অত জোরে চললে আমি যে চলতে পারি না। না পারলে আমার তাতে কি এসে যায়? চোখ থাকতে অন্ধ, বিষয়টা ভালো করে বলো তো দেখি। আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jivatu। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন দার্শনিক প্রবন্ধ অন্ধকে।
পূর্ববর্তী অডিও বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
তেরোশো ছত্রিশ বঙ্গাব্দের সাতই বৈশাখ শনিবার গৌড়ীয় পত্রিকায় অন্ধ কে নামে একটি প্রবন্ধ প্রকাশিত হয়। প্রবন্ধটির কেন্দ্রে রয়েছেন এক অন্ধ ব্যক্তি, তার বন্ধু এবং অমর ও অশোক নামে দুই ব্যক্তি। বৈশাখ মাসে একদিন দুপুরে প্রখর রোদে এক ব্যক্তি লাঠি হাতে নিয়ে চলেছে ও তাকে অনুসরণ করে হেঁটে চলেছে আর এক অন্ধ ব্যক্তি। সামনে মোটামুটি তাড়াতাড়ি হেঁটে যাওয়ার পেছনে থাকা অন্ধ মানুষটি তার সঙ্গে হাঁটতে না পেরে তার অসুবিধের কথা জানায়, কিন্তু সামনে থাকা ব্যক্তিটি বন্ধুর অসুবিধের কথা জানাতে না, তাকে জবাব দেয়। এমন সময় ঘরের মধ্যে থাকা অমর ও অশোক নামে এই দুই বন্ধু এই দৃশ্য দেখে তাদেরকে বাড়ির মধ্যে আশ্রয় দিল এবং যে অন্ধ মানুষটি চোখে দেখতে পায় না তার জন্য দুঃখ প্রকাশ করল। এরপর অমর নামে ব্যক্তিটি বলতে লাগলো, যাদের চোখ নেই তারা না হয় দেখতে পায় না, কিন্তু এই জগতে অনেক মানুষ আছে যারা চোখ থেকেও অন্ধ। এরকম মানুষেরা জগতের সর্বত্র জগৎপতির অর্থাৎ ঈশ্বরের প্রকাশ ও সকল বস্তুকে জগন্নাথের সেবার উপকরণ হিসেবে দেখে না, বরং নিজেকে জগতের ভোক্তা মনে করে। সব বস্তুই নিজের ভোগের উপকরণ জেনে সেই সব সংগ্রহ করতে দৌড় দেয় আর অন্ধের মতো পদে পদে নানান বাধার সম্মুখীন হয়। যিনি হরিকথা শোনেন এবং জীবের স্বরূপ ও ভগবতের স্বরূপ চিন্তা করে সেবায় নিজেকে নিয়োজিত করেন, তিনিই প্রকৃত চক্ষুষ্মান। অন্ধকে মূল পাঠ।
অত জোরে চললে আমি যে চলতে পারি না। না পারলে আমার তাতে কি এসে যায়? বৈশাখ মাস, বেলা বারোটা। দিবাকর স্বীয় কিরণ জাল প্রখরভাবে বিস্তার করে সারাদিনের গন্তব্য পথের মাঝখানে এসেছেন। তার প্রভাবের কাছে কারো বাহাদুরি খাটছে না, তাই তিনি সকলকে চলাফেরা হতে অবসর দিয়ে বিশ্রাম নিতে বাধ্য করেছেন। কিন্তু যার জরুরি কাজ পড়েছে সে তার প্রখর তাপের ভিতরও চলছে। সেই চলবার দলের দুটি লোকের কথাই বলছি। একটি লোকের হাতে একখানা লাঠি, আর একটা লোকে সেই লাঠিটা ধরে পিছন পিছন চলেছে। পেছনের লোকটা অন্ধ, চোখে দেখে না, তাই সে আরেকটি লোক লাঠিখানাকে সম্বল করেছে। রৌদ্রের প্রখর তাপে ক্লিষ্ট হয়ে আগেকার লোকটা খুব তাড়াতাড়ি যেতে অন্ধ তার সঙ্গে চলতে না পেরে নিজের অসুবিধের কথা জানাচ্ছে। অপর লোকটা অন্ধের দুঃখ বুঝতে না পেরে জবাব দিচ্ছে। রাস্তার ধারে একটা ঘরের জানলা খুলে অমর ও অশোক দুই বন্ধু বসেছিল। তারা উপরোক্ত দুজনের আলাপ শুনে জানলার নিকটে এসে দাঁড়াল। অন্ধের কাতরোক্তিতে তাদের করুণ হৃদয় গলেছে। তখনই উচ্চস্বরে ডেকে বললেন, ওহে ওহে অন্ধ, শুনতে পাচ্ছ? এদিকে এসো, বলি এদিকে এসো, এই যে এই যে এদিকে, ঘরের মধ্যে। ডাক শুনে তারা উভয়েই সেদিকে এলো। তরুণ যুবকদ্বয় দরিদ্র অতিথিদ্বয়কে রৌদ্রের তাপে বাইরে বসতে না দিয়ে একেবারে ঘরের ভেতরে নিয়ে গিয়ে বসতে দিয়ে বললেন, নিশ্চিন্ত হয়ে বিশ্রাম করো। কিছুক্ষণ বিশ্রাম করার পর অমর অন্ধের পরিচয় নিয়ে তাকে খাদ্যাদি প্রদান করল। আহারের শেষে বিশ্রাম করে অংশুমালির অংশু তেজ হ্রাস হলে অন্ধ তার অবলম্বন আশ্রয় করে গন্তব্যস্থলে গেল। বন্ধুদ্বয় নীরব, কি যেন গভীর চিন্তায় মগ্ন। ক্ষণকাল পরে অশোক বলল, অমর, এই অন্ধকে দেখবার পর আমার মনে অনেক চিন্তা হচ্ছে। অমর বললে, তুমি ভাই ভাবুক, তাই তোমার সব বিষয় সাধারণের চেয়ে ভাবনা বেশি। অশোক বললে, অমর দেখো, লোকটার সবই অঙ্গ প্রত্যঙ্গ আছে, চক্ষুও আছে, তবুও অন্ধ। অমর বললে, ভাবের লহরী উঠল বুঝি, চোখ আছে তবু অন্ধ, সে আর নতুন কথা কি, চক্ষুর তো দৃষ্টিশক্তিরই অভাব।
অশোক বললে, তাই অমর, জগতে সব বস্তু থাকতেও অন্ধগুলি দেখতে পায় না। হায়, অন্ধের কত না দুঃখ বলো। অমর বললে, যারা অন্ধ তারা না হয় দেখতে পায় না, কিন্তু চোখ থাকতে যারা দেখতে পায় না তাদের অবস্থা ভেবে দেখো তো। অশোক বললে, সে আবার কি কথা? হ্যাঁ, সে আবার কি? দেখছি তুমি আমার চেয়েও ভাবুক হয়ে পড়লে। হ্যাঁ, ভাবুক হয়ে পড়লে বুঝি? ভাবুকের দাঁত না, সত্য বলছি। এই বিশ্বের যাবতীয় বস্তুতে অন্তর্যামী ভগবান বিরাজিত, আর বিরাট মূর্তিতে তিনি বিশ্বব্যাপী। কিন্তু আমরা সেই সর্বত্র বিরাজিত প্রভুকে দেখতে পাই কি? বড় ভালো কথা বলেছ তো অমর, হ্যাঁ, বড় ভালো কথা বলেছ। দেখো ভাই অশোক, ময়ূর পাখায় অনেক চোখ আঁকা আছে, কিন্তু সে চোখে দেখা কার্য হয় না। আমরা যারা বিষ্ণু অর্থাৎ ভগবানকে দেখতে পাচ্ছি না, তাদেরও তো চোখের অবস্থা সেই রূপ নয় কি? কি বলো? হ্যাঁ, ঠিক কথা, ঠিক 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 বলেছ। কিন্তু ভাই, এই জগতে কজন সে কথা চিন্তা করে বলো তো? হুম, তাতে ভগবানের ক্ষতি নাই। যারা আমরা এখানে এসেছি ভুলে গিয়েছি যে এই জগৎ ছাড়তে হবে, এটা আমার চিরদিনের বাস করবার স্থান নয়। আমরা এখান থেকেই সাধনা বলে ভগবানকে লাভ করতে পারি, আবার কপাল ফেরে বারবার আসবার বন্দোবস্ত করে যেতে পারি, পারি কিন্তু। এ কথা কি কেউ জানে না? না না, এ কথা যদি সকলে জানতো তবে এখানে মায়া দেবীর প্রভাবটা প্রকাশ পেত কি করে? এই স্থানটি হচ্ছে ভগবানের ভোলা লোকের কারাগার, বুঝলে, ভোলা লোকের কারাগার। সুতরাং তাকে ভজনা করলে আমার সব অপরাধ দূর হবে, এ কথা কথা খুব বেশি ভাগ্যবান ছাড়া মনে করে না। তাও আবার কয়েদির সঙ্গে থেকে হয় না। যদি ভাগ্য বলে প্রকৃত সাধুর সঙ্গে দেখা হয় এবং সেই জীবের আরতি হয়, তবে সাধুর উপায় নিজের মঙ্গলের কথা জানতে পারা যায়। অশোক বললে, আচ্ছা, সময় মতো এসব বিষয়ে শুনব। এখন জিজ্ঞাসা করি, চোখ থাকতে অন্ধ বিষয়টা ভালো করে বলো তো দেখি। চোখ থাকতে অন্ধ, শ্রুতি ও স্মৃতি হচ্ছে দুটো চক্ষু, বুঝলে? শ্রুতি মানে শ্রবণ, স্মৃতি মানে স্মরণ। এই বিশ্বে যত কথা আছে সবই ভোগের কথা, যত স্মৃতির বিষয় আছে সবই ভোগের। যারা সব সময় ভোগের কথা শোনে এবং চিন্তা করে তারাই নিজের কার্যে অন্ধ হয়ে পড়ে। তারা জগতের সর্বত্র জগৎপতির প্রকাশ ও সকল বস্তুকে জগন্নাথের সেবোপকরণ দেখে না, বরং নিজেকে জগতের ভোক্তা মনে করে এবং সব বস্তুতেই নিজের ভোগের উপকরণ জেনে সেই সব সংগ্রহ করতে ছোটে। অন্ধের ন্যায় পদে পদে তাদের পতন হতে থাকে। কিন্তু যিনি মনে রেখো, যিনি সাধুমুখে সরল হয়ে শ্রীহরি কথা শোনেন ও জীব স্বরূপ ও ভগবত স্বরূপের চিন্তাটা নিয়ে সেবাধর্মে নিযুক্ত থাকেন, তিনিই প্রকৃত চক্ষুষ্মান। সেই জন্যই তো শাস্ত্রে বলে, শ্রুতি স্মৃতি উভে নেত্রে বিপ্রাণাং পরকীর্তিতে একেন বিকলঙ্কাণঃ দ্যাভ্যামধ্যাং পরকীর্তিতঃ।